সিঙ্গাপুরের বিপক্ষে হারের পর থেকে প্রশ্নের মুখে কাবরেরা। হয়তোবা জাতীয় দলের হয়ে শেষ অধ্যায় হতে চলেছে হাভিয়ের কাবরেরার। ঘরের মাঠে 2-1 গোলে হারের পর থেকেই এই ব্যর্থতার মূল কারণ হিসেবে কোচ হাভিয়ের কাবরেরার সিদ্ধান্তকেই দোষারোপ করছে বিশ্লেষকরা। বিস্তারিত রিপোর্টে। প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, শামিত সোম ও ফাহমিদুল ইসলামের আগমনে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের হোম ম্যাচ ঘিরেছিল বিশেষ প্রত্যাশা। তবে ঘরের মাঠে 2-1 গোলে হারে সে আশায় ছেদ পড়ে, যার জন্য বিশ্লেষকরা বলেন এই ব্যর্থতার মূল কারণ কোচ হাভিয়ের কাবরেরার সিদ্ধান্ত। সাবেক অধিনায়ক জাহিদ হাসান এমিলি মনে করেন ভুল ফরমেশন ও পজিশনে খেলানোই দলের ক্ষতির কারণ। দ্বিতীয়ার্ধে চাপ সৃষ্টি করলেও তখন অনেকটাই দেরি হয়ে যায়। আবার মোহামেডান কোচ আলফাজ আহমেদও কাবরেরার পরিকল্পনায় ঘাটতি দেখছেন। তার মতে অভিজ্ঞ মিডফিল্ডার সোহেল রানাকে না খেলানো একটি বড় ভুল, তবে তিনি খেলোয়াড়দের প্রচেষ্টা নিয়ে সন্তুষ্ট। অন্যদিকে কিংবদন্তি কোচ গোলাম সরোয়ার টিপু বলেন, সিঙ্গাপুর আমাদের চেয়ে ভালো খেলে জিতেছে, শুধু দৌড় নয়, টেকনিক্যাল বুদ্ধিও দরকার হয়, যেখানে আমরা অনেকটাই পিছিয়ে। ক্যাবরেরার সঙ্গে 2026 সাল পর্যন্ত চুক্তি নবায়ন করেছে বাফুফে। তবে চলতি পারফরমেন্সে তাকে নিয়ে নতুন করে ভাবার পরামর্শ দিচ্ছেন সাবেকরা। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় হাভিয়ের কাবরেরাকে কি দলে রাখা উচিত কিনা? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।